কেউ কাউকে ভুলতে চায় না, সময় ভুলিয়ে দেয়। কেউ কাউকে ছাড়তে চায় না, কিন্তু ভাগ্য ছিনিয়ে নেয়। prem কি সুন্দর, তাই না? কেউ ধ্বংস হয়, আবার কেউ সুন্দর একটা জীবন ফিরে পায়। ভালোবাসাই এই অদ্ভুত খেলা, একটা জীবনকেই শেষ করে দিতে পারে, আবার সুন্দরভাবে গড়ে তুলতে পারে। প্রতিটা চোখের পানি বলে দেয় কারোর মায়া কতটা ভয়ঙ্কর। সবই ভালোবাসতে জানে, কিন্তু মায়া পড়তে ভেতরে ভেতরে শেষ হতে কয়জন পারে? কারোর মায়া যে এতটাই খারাপ, যদি মায়া না পড়তাম তাহলে বুঝতেই পারতাম না। ভালোবাসা মানুষকে নিয়ে বেঁচে থাকার কথা ছিল, কিন্তু তার হয়ে ওঠেনি, বরং তার স্মৃতি নিয়েই বেঁচে থাকতে হচ্ছে। প্রতিটা রাত এমনভাবেই কেটে যাচ্ছে, মাঝে রাতে তার কথা ভেবে দম বন্ধ হয়ে যায়। তাকে নিয়ে কল্পনার জগতে সাজিয়ে তুলি, যদিও বাস্তবে তাকে পাওয়ার সম্ভব নয়, তবুও তাকে নিয়ে ভাবতে ভালো লাগে। ভালো লাগে তার স্মৃতি মনে করে উপন্যাস লিখতে, ভালো লাগে তার দেওয়া কথা মনে করে আফসোস করতে। তার সব কিছুই আমার ভালো লাগলেও তার আমাকে ভালো লাগতো না কখনো।